পুরুষ এখন জানতে চায় যে তাদের স্ত্রীর কোন জায়গা উত্তেজনা সব থেকে বেশি থাকে কারণ পুরুষ যখন স্বামী স্ত্রী যখন সেক্সে আসে অর্থাৎ সেক্স করতে চায় তো অনেক সময় পুরুষ তার স্ত্রীকে ফোঁড় ফেলে করে কিন্তু তারপরেও তার স্ত্রীর সেক্স উত্তেজনা আসে না অর্থাৎ অর্গাজম হয় না কামরাস আসে না হয় না শুষ্ক থাকে যে কারণে তার স্ত্রীও ব্যথা অনুভব করে এবং স্বামীও কষ্ট পায় তার অনেক সময় জ্বালা পোড়া করে ছুলে যেতে পারে তো তো সেক্ষেত্রে স্বামী স্ত্রীর উভয়েরই জানার একটা আগ্রহ থাকে যে তাদের চেক্স কোথায় থাকে এবং আসলে পুরুষের তুলনায় মেয়েদের কিন্তু সেক্স বেশি থাকে কিন্তু সেটা ষোলো গুণ বেশি থাকে কিন্তু সেটা লুকায়িত থাকে তো অনেক সময় দেখা যায় যে ফোর পেলে করলে দশ পনেরো মিনিটের ভিতরে স্ত্রীর কিন্তু সেক্স উত্তেজনা চলে আসে আবার অনেক সময় দেখা যায় যে তিরিশ পঁয়ত্রিশ মিনিট ফোর পেলে করার পরে সেক্স উত্তেজনা আসে কিন্তু নর্মালি যদি মেয়েদের জন্য অক্ষমতা আসে অর্থাৎ তাদের যে সেক্স হরমোন টেস্ট স্ট্রেন হরমোন কমে যায় তাহলে কিন্তু সেক্স উত্তেজনা আসবে না তারপরেও মেয়েদের খুব সেন্সিটিভ একটা জায়গা আছে যে জায়গায় স্পর্শ করলেই সঙ্গে সঙ্গে প্রায় সেক্স উত্তেজনা চলে আসে তো সেক্ষেত্রে পেলে করার কিছু কিছু পয়েন্ট আছে যেমন ঠোঁট ব্রেস্ট ব্রেস্টের নিপিল কপাল কানের লতি চুল ঘাট ইত্যাদি জায়গা কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ একটা জায়গা এই জায়গাটা কিন্তু অনেক পুরুষ অনেক সময় ইউজ করে থাকে কিন্তু নাম জানে না সেটা হলো মেয়েদের ক্লাইটোরিয়াস এই ক্লাইটোরিয়াসের অবস্থান কোথায় ক্লাইটোরিসের অবস্থান হল যেখানে মেয়েদের পোশাবের নালি থাকে ঠিক পোশাবের নালির ওখানে মটরের দানার মতো একটা অংশ থাকে এই অংশটাকে ক্লাইটোরিয়াস বলে তো এই ক্লাইটোরিয়াসের যদি ফোরপিলে করার সময় অর্থাৎ যৌন মিলনে যখন যাবে তার আগে যে স্ত্রীকে প্রস্তুতি করা ফোরপিলে করা অর্থাৎ মেয়েদের বা স্ত্রীর বিভিন্ন জায়গায় স্পর্শ করে চুমন করে মর্দন করে যে যে ঠিক সেই মুহূর্তে স্ত্রী যদি হাত দিয়ে আসা স্পর্শ করা যায় অনেক সময় যদি তার পুরুষাঙ্গ দ্বারা ঘর্ষণ দেওয়া যায় অর্থাৎ জনিপথ এবং ক্লাইটোরিয়াস ওখান থেকে যদি লাগাতারভাবে ঘর্ষণ দেওয়া যায় তাহলে কিন্তু তার সেক্স উত্তেজনা খুব দ্রুত অর্থাৎ কয়েক সেকেন্ডের ভিতরে চলে আসবে কারণ অনেক সময় দেখা যায় যে সবসের সময় পুরুষের পেনিস কিন্তু জনীপথের থেকে কিছু দূরে অর্থাৎ মেয়েদের যে জি স্পট জায়গাটা থাকে এই যে স্পট জায়গাটা কিন্তু জনিপদ থেকে খুবই কাছে যদি বেটে মেয়ে হয় তাহলে সেক্ষেত্রে দেড় থেকে দুই ইঞ্চের মধ্যে আর যদি একটু লম্বা মেয়ে হয় তাহলে দুই থেকে আড়াই ইঞ্চের মধ্যে সীমাবদ্ধ থাকে তো অনেক সময় সেখানে ঘর্ষণ দিলে দ্রুত বীজপাত হয়ে যায় অর্গাজম আর বীজপাত কিন্তু আলাদা ঠিক সেই মুহুর্তে যদি জনিপথের মুখ থেকে ক্লাইটোরিয়াস লাগাতার ভাবে ঘর্ষণ দেওয়া যায় খুব দ্রুত কিন্তু তার সেক্স উত্তেজনা আসবে তখন তার অর্গাজম হবে এভাবে কয়েকবার যদি দেওয়া যায় তাহলে কয়েকবার অর্গাজম হবে এই মেয়েরা এত দ্রুত এক্সাইটেড এত দ্রুত যৌন উত্তেজনা আসে যে তারা নিজেই তখন তার স্বামীকে বলে যে এখন তার সেক্স উত্তেজনা আসছে এই মুহূর্তে যৌনমূলকে তারা লিপ্ত হতে পারে তো যেসব মেয়েদের সেক্স উত্তেজনা কম অথবা একটু সময় করে আসে তাদের তাদেরকে যদি এই জায়গায় স্পর্শ করা যায় এবং লাগাতার ঘর্ষণ তাহলে দ্রুত অর্গাজম সহ কামরস আসবে এবং সহবাসে লিপ্ত হতে পারবে দ্রুত বীর্যপাত হয়ে যাবে এবং সুখের যৌন সম্পাদন করতে পারবে ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে লাইক